আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তাই আমি আজকে একটা ওজিফা নিয়ে হাজির হলাম। আল্লাহর নিরানব্বইটা নামের থাকি একটি নামের আমল নিয়ে আমি হাজির হলাম। এই আমলটা যে এত বড় পাওয়ারফুল আমল, এই আমলটা যদি আপনারা করেন, যে কোনো বিপদ, যদি কঠিন বিপদের মধ্যে আপনারা পড়িয়াছেন, তাহলে আপনারা এই আমলটা করেন, আল্লাহ রহম করলে আপনার বিপদ অতি শীঘ্রে আসান হয়ে যাবে, আপনার বিপদ থাকি রক্ষা পাবেন, আপনারা সমাজের মধ্যে ইজ্জত পাবেন, আপনারা সমাজের মধ্যে ভালোবাসা পাবেন। আরেকটা, এই আমলটা করলে আপনাদের কি উপকার পাবেন দেখেন ভাই, যদি কোনো ভাই বোনের বাচ্চা কাচ্চা নাই, তাহলে এই আমলটা করবেন। আমি যে নিয়মে বলবো সেই নিয়মে আপনারা যদি করেন, আল্লাহ রহম করলে আল্লাহ রহম করলে আপনার বাচ্চা হয়ে যাবে। এই আল্লাহর নামটার পোয়ার আছে, আল্লাহর নামটা শুনি নেন, কি নাম? ইয়া আউয়ালু, ইয়া আউয়ালু। এই ইয়া আউয়ালু আল্লাহর নামটা আল্লাহর একটা সেপাতি নাম। এই নামটার ভীষণ পোয়ার। এই নামটার যদি আপনারা আমল করেন, কি সিস্টেমে আমল করবেন আমি বলে দিতেছি। আপনারা যদি এই নামটার আমল করেন, আল্লাহ রহম করলে যদি আপনারা কঠিন বিপদের মধ্যে সম্মুখীন হয়ে আছেন, আল্লাহ রহম করলে মহান রব্বুল আলামিন আপনার বিপদ থাকি উদ্ধার করবে। সমাজের মধ্যে আপনারা মান সম্মান ইজ্জত লাভ করবেন। আল্লাহ রহম করলে আপনাদের যদি বাচ্চা কাচ্চা না থাকে, তাহলে আপনাদের বাচ্চা কাচ্চা হবে। কি নিয়মে এই আমলটা করবেন? আপনারা এই আমলটা করবেন চল্লিশ দিন, চল্লিশ দিন পর্যন্ত একাধারে, চল্লিশ দিন পর্যন্ত একাধারে আপনাদেরকে জপতে হবে। ঈশার নমাজের পরে এক হাজার একশতবার, মনে রাখবেন, চল্লিশ দিন পর্যন্ত আপনাদেরকে জপতে হবে ঈশার নমাজের পরে এক হাজার একশতবার, এক হাজার একশতবার আপনারা প্রতিদিন জপি যাবেন। ইয়ের মাঝে যদি আপনাদের কোনো মা বোনের কোনো যদি বাচ্চা কাচ্চা না থাকে, তাহলে স্বামী স্ত্রীর মিলন করেন, আল্লাহ রহম করলে আপনাদের গর্ভে পুত্র সন্তান আসি যাবে, আপনাদের ঘরে পুত্র সন্তান আসি যাবে, আপনাদের মন মহান রব্বুল আলামিন ভরে দিবে, আপনাদের ভান্ডার ভরে দিবে। এই নামটার ভীষণ পোয়ার ইয়া আউয়ালো, আপনারা এই নামটার আমল করি থাকেন, দেখতে পাবেন যদি আপনাদের কোনো শত্রু থাকে তাহলে ওই শত্রু আপনাদের মিল দিবের জন্যে চেষ্টা করবে। ওই শত্রু যদি আপনাদের মিল না দেয়, আপনার সাথে যদি ভালো না বাসে, তাহলে ওই শত্রু নিজে নিজে ধ্বংসর পথত পড়ে যাবে। তাই আপনারা আমলটা করবের জন্যে চেষ্টা করবেন। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।